চল, আমার অফিস আছে তো, আমরা যেতে যেতে কিছু মানে কথা বলি। তুমি বেলটা পরো, সেফটি ব্যাপার স্যাপার আছে।
ডাক্তার হিসেবে আপনার কত বছরের অভিজ্ঞতা?
ডাক্তার হিসেবে তো প্রায় 14 বছর পার করে ফেললাম, বাট psychiatrist হিসেবে কাজ করছি 7 বছর।
কোন মেডিকেল কলেজে পড়েছিলেন?
আমি পড়েছি ঢাকা মেডিকেল কলেজে।
আপনার সাইকাইট্রি ট্রেনিংটা কোথায় হয়েছিল?
এটা মূলত হয়েছিল বিএসএমএমইউতে, এনআইএমএইচে, আর আমি জাপানে কিছুদিন ট্রেনিং নিয়েছি, 3 জায়গায় মূলত।
আপনার কলেজ কোনটা, কোথায় পড়েছিলেন, কোন কলেজে?
আমি নটরডেম কলেজের ছাত্র, গ্রুপ 7-এর ছাত্র।
মেডিকেল কলেজের কোন জিনিসটা সবচেয়ে বেশি আপনার কাছে পছন্দ ছিল?
মানে ফ্রেন্ড সার্কেল খুব মানে ইন্টারেস্টিং ছিল। বিভিন্ন জায়গার সমস্ত মেধাবী ছেলে মেয়েগুলা যখন তোমার বন্ধু হয়, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। প্রত্যেকের আমি বলবো যে ডিসিপ্লিন, পড়াশোনার ধরন। আমার একটা রুমমেট ছিল, ও কোনো পড়াশোনা করতো না, হ্যাঁ কিচ্ছু না, জাস্ট একটা পরীক্ষার আগে আধা ঘন্টা পরে পরীক্ষা দিত, ফটোগ্রাফিক মেমোরি এবং টপ টু বটম সব মানে ওর মুখস্থ থাকতো। অদ্ভুত একটা ছেলে, এবং পুরো বাংলাদেশে কিন্তু থার্ড হওয়া, এখন সে ম্যাজিস্ট্রেট। বাট এরকম অনেক ধরনের মানে পাগলা ট্যালেন্ট দেখছি মানে মেডিকেল কলেজে।
ও মাই গড। জি,
এটা ছিল সবচেয়ে মানে মজার অভিজ্ঞতা আমার মেডিকেল কলেজে।
আপনি যখন মেডিকেল কলেজে প্রথম ভর্তি হন তখন কি কখনো ভেবেছিলেন যে আপনি কোন বিষয়ে স্পেশালাইজড হবেন?
আমার সবসময় ইচ্ছে ছিল সার্জন হওয়ার, মানে মানে সার্জারি জিনিসটা আমাকে খুব ফ্যাসিনেটেড করতো। যে যখন আমি ইন্টার্নশিপ করি, সাইকিয়াট্রি ওয়ার্ডে যাই, আমার কাছে মনে হলো যে না, এই জায়গাটাতে অনেক কাজ করার আছে।
আপনি সাইকিয়াট্রি কেন বেছে নিলেন?
মানে মূলত হলো যে আমার কাছে মনে হয়েছে যে মানুষের শরীর নিয়ে তো আসলে অনেকেই কাজ করে বাংলাদেশে, বাট মানুষের মন নিয়ে খুব মানে কি বলবো ডিপার লেভেলে বা সমাজের একদম মানে করো প্রতিটা স্কেলে যে কাজ করার মতো অর্গানাইজেশন খুব কম। বাট আমি ওভারঅল মানুষের মানসিক দৃঢ়তা, মানসিক সংকট, মানসিক রোগ, পুরো জিনিসটা নিয়ে আমি কাজ করব। এই জন্য আমার সাইকিয়াট্রির প্রতি আসলে আগ্রহ আসে। মূলত সামাজিক কাজ করার জন্য আমি আসলে সাইকিয়াট্রিতে এসেছি।
মনোরোগ বিশেষজ্ঞ হওয়ার সুবিধাটা কি? ছাত্রছাত্রীদের কেনই বা সাইকিয়াট্রি বেছে নেওয়া উচিত?
কেউ যদি মানে মানুষের উপকার করতে চায় on a like serious and deeper and genuine level, তাহলে psychiatrist হওয়াটা খুবই মিনিংফুল আমার কাছে মনে হয়। ধরো আজকে আমি সকালে বের হয়েছি, আমি জানি যে আজকে আমি অন্তত একটা মানুষের লাইফে সিগনিফিক্যান্ট বেনিফিট করতে পারবো। হয়তো তার কোনো একটা রিলেশনশিপের অ্যাডভাইস, কোনো একটা প্যারেন্টিং অ্যাডভাইস বা কোনো একটা ক্যারিয়ার অ্যাডভাইস বা এনিথিং যেটা তার পুরো জীবনকে আসলে পাল্টে দিবে।
রাইট,
ওইটার জন্য আমি মনে হয় মানে আমার খুব ভালো লাগে কাজটাকে। প্রতিদিন ঘুম থেকে উঠতে ইচ্ছা করে যে না, আমি সারা জীবন কাজটা করি, আনন্দের সাথে করি।
গ্রেট। এই মনোরোগ বিশেষজ্ঞ হওয়ার অসুবিধা কি? কিরকম পার্সোনালিটির জন্য সাইকিয়াট্রি ভালো চয়েস হবে না?
যারা খুব আমি বলবো যে এক্সট্রোভার্ট, যারা শুনতে পছন্দ করে না, বলতে বেশি পছন্দ করে, তাদের জন্য সাইকিয়াট্রি পড়াটা একটু কঠিন। অনেক সময় হয় আমরা দেখি যে সাইকিয়াট্রি বা সাইকোলজি পড়তে ভালো লাগে। অনেককে দেখবে ছোটরা বলে যে ভাই আমার খুব ভালো লাগে পড়তে, আপনি আমাকে একটা দুইটা বইয়ের নাম বলেন। কিন্তু তুমি যখন আসলে কাজটা করতে যাও, everyday work of a psychiatrist or psychologist is very tough. সবসময় কিন্তু দুঃখ, কষ্ট, ডিভোর্স, রেপ, ডিপ্রেশন, সুইসাইড ভালো লাগে না শুনতে। ওটা একটা ডিফারেন্ট জিনিস। আমার একটা জিনিস পড়তে ভালো লাগে আর একটা জিনিস করতে ভালো লাগে, দুটা কিন্তু খুবই খুবই ডিফারেন্ট।
সাইকিয়াট্রি পড়লে কি আমি সুন্দর বউ পাবো?
কি বলবো এটাতে? আমার কাছে মনে হয় যে প্রথম কথা হলো যে সুন্দর বা ভালো বউ পাওয়ার আগে নিজের ভালো হওয়ার দরকার। হ্যাঁ, আমরা অনেক সময় নিজের ব্যাপারটা চিন্তা করি না। মানে আল্লাহ যেটা বলছে, for every good man there are good women. আমিও সবাইকে বলি বা রিলেশনশিপ এক্সপার্টরা আপনাকে বলবে যে তুমি নিজে আগে নিজের সিভিটা ভারী করো, সেটা পড়াশোনার দিক থেকে হোক, মানসিকতার দিক থেকে হোক। সৌন্দর্য আসলে মানুষের কতদিন থাকে বা সৌন্দর্য তোমাকে কতদিন এন্টারটেইন করবে, এটা তো আসলে একটা প্রশ্নবিদ্ধ বিষয়। আমার কাছে মনে হয় যে বউ হোক, জামাই হোক, যেই হোক না কেন, তুমি যদি নিজে ভালো কিছু করো, ডেফিনেটলি তুমি ভালো জীবনসঙ্গী পাবা।
জি
সৌন্দর্যের পাশাপাশি, সৌন্দর্য আমরা সবাই অবশ্যই পছন্দ করি, বাট সৌন্দর্যের পাশাপাশি একটা মানুষ মানুষ হিসেবে কেমন, তোমার সাথে তার কম্প্যাটিবিলিটি কেমন, সেটা বোধহয় আরো বেশি জরুরি।
জি। সবচেয়ে বেশি কঠিন মেন্টাল ডিসঅর্ডার কোনটা?
আমার কাছে মানে সবচেয়ে কঠিন হচ্ছে ওসিডি।
আচ্ছা
ওসিডি খুবই কঠিন এবং ওসিডি থেকে প্রচুর মানুষ সুইসাইড করে, ওসিডি থেকে সবচেয়ে বেশি মানুষ ইনসমনিয়াতে ভুগে, রাগ হয়ে যায় এবং ওসিডি রোগীরা খুব বুলিড হয় আমাদের সমাজে।
আচ্ছা।
আর ওসিডি রোগটা বোঝা খুব কঠিন।
psychiatrist যদি আপনার প্রফেশন না হতো, মানে আপনি তাহলে অন্য কোন প্রফেশনে যেতে পছন্দ করতেন?
আমি খুবই স্পোর্টি অ্যান্ড আমি যদি কিছু হতাম, সুযোগ থাকতো, আমি অবশ্যই স্পোর্টসম্যান হতাম।
আচ্ছা। আপনি একটা জিনিস সবসময় দেখি, আপনারা সবসময় ব্লেজার পরেন, কেন পরেন?
শোনো, ব্লেজার হচ্ছে গিয়ে তোমার ভুঁড়ির হিজাব। হ্যাঁ,
মানুষ কি এখনো মানসিক স্বাস্থ্য সেবাকে লাক্সারি হিসেবে দেখে?
যারা নেসেসিটি মনে করে তারা ঠিকই আমাদের কাছে আসে। আপনি যদি ডেভেলপ কান্ট্রি দেখেন, তাদের মেন্টাল হেলথের যে বাজেট আর বাংলাদেশের মেন্টাল হেলথের যে বাজেট, মানে গভর্নমেন্ট থেকে, সেটা আনবিলিভেবলি কম। সো ওভারঅল একদম টপ টু বটম আমরা মেন্টাল হেলথকে একটা নেসেসিটি মনে করি না, আমরা এটাকে লাক্সারি মনে করি।
জি।
একদম শেষে যখন সুইসাইড করতে নিয়েছি বা দুইবার সুইসাইড করেছি, তখন আমাদের psychiatrist এর কথা মনে পড়ে এবং তার কাছে এসেও আমরা খুব দ্রুত সমাধান চাই। আপনি কালকে আমাকে সুস্থ করে দেন, 7 দিনে সুস্থ করে দেন, ওই জিনিসটা আমার কাছে মনে হয় তখন আমাদের জন্য কঠিন হয়ে যায়।
আপনার হবি কি?
আমার হবি হচ্ছে গিয়ে প্রচুর পড়াশোনা করা। আমি পড়াশোনা করতে পছন্দ করি, কিন্তু আমি পরীক্ষা দিতে পছন্দ করি না। এরকম যদি থাকতো পৃথিবীতে যে প্রচুর পড়বা কিন্তু কোনো টিচার তোমার এক্সামস নিবে না, কোনো গ্রেড থাকবে না, মার্কস থাকবে না, তাহলে এটা আমার জন্য খুব ভালো হতো। আমি এখনো প্রচুর পড়াশোনা করি।
দিন শেষে আপনি আপনার এন্টারটেইনমেন্টের জন্য কি করেন?
আমি খুব ইন্ট্রোভার্ট, তো আমার জন্য খুব বেশি বিনোদনের প্রয়োজন হয় না। আমার জাস্ট এক কাপ চা, নিজের মতো একটা বারান্দায় বসে থাকা, একটু হয়তো যদি বৃষ্টি পড়ে বা শীতকালে যে ঠান্ডা মানে আবহাওয়া, এটাই আমার জন্য এনাফ।
আচ্ছা
আমার খুব ফ্যাসিনেটিং বা ওভারওয়েলমিং কিছু করা লাগে না। মানুষ যেমন অনেক বেশি ট্রাভেল করতে চায়, আমার ট্রাভেল করাকে আমি এনকারেজ করি, বাট আমার নিজের এত ভারী কিছু প্রয়োজন হয় না। প্রত্যেকদিন একটু যদি আমি নিজের মতো করে 10-15 মিনিট নিজের লাইফ নিয়ে ভাবতে পারি, আল্লাহর সাথে কথা বলতে পারি, এটা আমাকে খুব রিচার্জ করে।
আচ্ছা। আপনি দিনে গড়ে কয় ঘন্টা কাজ করেন আর কয় ঘন্টা ঘুমান?
আমার ঘুমানো হয় 5 থেকে 6 ঘন্টা, কাজ করা হয় 10 থেকে 12 ঘন্টা, বাট হ্যাঁ 10-12 ঘন্টা পুরো তার আমি কাজ করি না, এখানে রেস্ট নেই কিছু, বাট আমি ওভারঅল 10-12 ঘন্টা কাজ করার চেষ্টা করি।
আচ্ছা,
আমি শুক্রবারও অফিস করি। সো যেহেতু একটা অন্টারপ্রেনার, আমি অন্টারপ্রেনারশিপ এমন একটা জার্নি যেখানে প্রত্যেক দিনই তোমার ধুলা জমে তোমার রুমে এবং সে ধুলাটা পরিষ্কার করে বাসায় যেতে হয় এবং only to wake up and see যে আরেকটা কোনায় ধুলা ময়লা জমেছে, এবং এটা একটা লাইফ লং জার্নি।
ওয়াও, জি
দিন শেষে LifeSpring আমার একটা সন্তানের মতো।
জি,
সো নিজের সন্তানকে যেমন কেউ 5 দিন দেখে না, হ্যাঁ, সো LifeSpring কেও আমরা 5 দিন দেখে না, আমরা 7 দিনই কাজ করার চেষ্টা করি। আমরা অফিসে যাচ্ছি।
আচ্ছা,
ইউনিয়ন হাইটসের, আমার অফিসটা 6 তলায়। আসসালামু আলাইকুম। অবস্থা? চেম্বারে, আমার চেম্বারে।
আপনি LifeSpring কেন শুরু করেন?
LifeSpring শুরু করা একটা সামাজিক কাজ করার মানে কি বলবো ইচ্ছা থেকে। আমরা চেয়েছি সমাজের আরো বৃহত্তর স্বার্থে কাজ করতে, যেমন প্যারেন্টিং নিয়ে কাজ করতে, যেমন ট্রমা নিয়ে কাজ করতে, যেমন ছোট বাচ্চাদের স্কুলে যখন যারা যায় তাদের বুলিং, তাদের সেলফ এস্টিম নিয়ে কাজ করার জন্য LifeSpring তৈরি করা, এবং আরেকটা হলো যে psychiatrist psychologist দের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করা, সো that একটা অর্গানাইজেশন যেখানে সবাই সবাইকে রেসপেক্ট করবে, যার লাগবে কাউন্সিলিং, যার লাগবে ওষুধ, একসাথে মিলেমিশে কাজটা করা। এই কাজটার অভাব বাংলাদেশে ছিল।
LifeSpring এর সাথে এখন পর্যন্ত আপনার সবচেয়ে প্রাউড মোমেন্ট কোনটা?
LifeSpring এর প্রাউড মোমেন্ট সবসময় যখন আমি দেখি যে একটা মানুষ সত্যিকার অর্থে উপকার পেয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছে, অনেক রকম সরকারি বেসরকারি মানুষ আমাদেরকে রেকগনাইজ করে, বাট সেগুলো বোধহয় খুব বেশি আমাদেরকে অবশ্যই ইন্সপায়ার করে, বাট সেটা আমাদের কাছে মুখ্য কিছু না। আমাদের কাছে মুখ্য হচ্ছে যখন মানুষ এসে বলে যে LifeSpring দ্বারা আমরা উপকৃত হয়েছি।
আমরা শুনেছি যে সাইকাইট্রিক ওষুধ একবার খেলে এটা নাকি সারা জীবন কন্টিনিউ করতে হয়।
না, এটা সত্যি কথা না। কিছু মানসিক রোগ তো আছে যেগুলো ক্রনিক, যেগুলোতে আসলে দীর্ঘদিন ওষুধ খাওয়াটা রোগের জন্য ভালো। ওষুধ তো রোগীর শত্রু না, ওষুধ রোগীর বন্ধু। তাই অল্প কিছু ব্যতিক্রম ছাড়া 6 মাস থেকে 1 বছর হচ্ছে ম্যাক্সিমাম, যেটা অধিকাংশ মানসিক রোগে ওষুধ খেতে হয়। কিছু কিছু সময় এর চেয়েও কমে কাজ হয়, কিছু কিছু সময় ওষুধ ছাড়াই আমরা আসলে চেষ্টা করি।
আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বেশি মিস ডায়াগনোসিস কোন রোগটার বেশি হয়?
সবচেয়ে বেশি মিসডায়াগনোসিস আমি দেখেছি বাইপোলার মুড ডিসঅর্ডার।
আচ্ছা,
এটা ওভার ডায়াগনোসও হয়, মিস ডায়াগনোসিস হয়। সো অনেক ক্ষেত্রে দেখা গেছে মানুষের হয়তো বর্ডার লাইন পার্সোনালিটি আছে বা ADHD আছে, বাট তিনি বাইপোলার হিসেবে দীর্ঘদিন যাবৎ ট্রিটেড হচ্ছেন। ব্যক্তিত্বের ত্রুটি বা পার্সোনালিটি ডিসঅর্ডার, এই রোগটাও কিন্তু অনেক আমি বলবো যে ভুল ডায়াগনোসিস হয়। অনেকের থাকে যেটা আমরা আসলে লিখি না, তাদেরকে আমরা ডিপ্রেশন বলে চালিয়ে দিই। অনেকেরই সমস্যা আসলে জাস্ট ব্যক্তিত্বের ত্রুটি, স্বভাবগত ত্রুটি, সেগুলো নিয়ে অনেক সময় আমরা কাজ করি না।
দেখছি এখানে বেশ কিছু অ্যাওয়ার্ড আপনি পেয়েছেন আর কি, এই অ্যাওয়ার্ডটা কি?
JSPN এর ফেলোশিপ, মানে Japanese Society of Psychiatry and নিউরোলজিস্টদের Fellow আমি। It's a very prestigious fellowship.
অ্যান্ড আলহামদুলিল্লাহ আল্লাহ এটা আমাকে মানে এনেবল করার সুযোগ দিয়েছেন।
psychiatrist রা কি করে আর psychologist রা কি করে, এই পার্থক্যটা আমি দেখছি যে সমাজের অনেক মানুষই জানে না।
psychiatrist রা মূলত হচ্ছে ডক্টর, তারা মেডিকেল ডক্টর, তারা MBBS পড়ে একটা পোস্ট গ্র্যাড করেছে, এফসিপিএস বা MD যেটাই হোক, তারা রোগ নির্ধারণ করে, প্রায় 650 মানসিক রোগ আছে এবং সেই অনুযায়ী তারা ওষুধ লিখে যদি প্রয়োজন হয়। তারা কাউন্সিলিং করতে পারে, না করতে পারে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় psychiatrist আসলে কাউন্সিলিং করে না, আমি করি, বাট অধিকাংশ ক্ষেত্রে করে না। আর psychologist যারা আছেন তারা আসলে অনার্স মাস্টার্স করা, তারা ডক্টর না, তারা রোগ নির্ণয় করতে পারেন না। ক্লিনিক্যাল psychologist রা ছাড়া তারা মূলত কাউন্সিলিং করে থাকেন, মানে আপনার বিহেভিয়ার, আপনার হ্যাবিট ফরমেশন, আপনার মানে কগনিশন, থটস, এগুলো নিয়ে তারা কাজ করে থাকেন। তো তারা লম্বা সময় দিয়ে আপনার কথা শুনবে, হিস্ট্রি শুনবে, বাট তারা ডক্টর না, তারা রোগ নির্ধারণ করবেন না। Thank you, thank you, হ্যাঁ, thank you so much.
LifeSpring ভবিষ্যৎটাকে, আপনি LifeSpringকে নিয়ে কি স্বপ্ন দেখতেছেন?
LifeSpring নিয়ে আমার চিন্তা হচ্ছে এটা এশিয়ার সবচেয়ে বড় মেন্টাল হেলথ ইনস্টিটিউট হবে in terms of impact and serving the patients. So এটা আমার ড্রিম। পার্সোনাল লেভেলে আমার ড্রিম হচ্ছে আমি চাই আমি যতটুকু শিখতে পেরেছি আমার ক্ষুদ্র জ্ঞানে বা যা শিখছি সেটা আমি আমার জুনিয়র যত ভাই বোন আছে সাইকিয়াট্রি সাইকোলজি ফিল্ডে সবাইকে শিখিয়ে যেতে চাই। কারণ আমরা যা প্রতিনিয়ত শিখছি এটা কিন্তু বইয়ের বাইরে একটা পড়াশোনা। এই জিনিসটা আমি যদি আমার জুনিয়রদেরকে এক্সটেন্সিভ লেভেলে শিখিয়ে যেতে পারি তখন হবে কি যে আরো অনেক মানুষ ফিউচারে হয়তো আমার চেয়ে তো আরো ভালো কাজ করতে পারবে।
20 বছর বয়সে নিজেকে যদি আপনি কোনো উপদেশ দিতে পারতেন তাহলে সেটা কি হতো?
প্রথম উপদেশ আমি হয়তো একটু চুলের যত্ন নিতে বলতাম, আমি কখনো চুলের যত্ন নেই নাই, এই জন্য খুব অকাল আমার চুলগুলো সব পড়ে গেছে। ডেফিনেটলি আমি আমার লাইফে কোনো আফসোস নেই, আল্লাহ যা রেখেছেন খুব ভালো। বাট আমি সকল 20 বছর বা 21 বছরের ছাত্রছাত্রীদের বলি যে তোমরা ইনকাম করা স্টার্ট করো, সেটা টিউশনি করে হোক, সেটা রেস্টুরেন্টে চাকরি করে হোক বা যে কোনো ফ্রিল্যান্সিং করে হোক, কারণ যত দ্রুত ইনকাম করা যায় তত আসলে লাইফে ভালো। বাবা মা সাপোর্ট দিবেই সবাইকে, বাট তারপরও নিজের একটা ব্যক্তিত্বের বিকাশ, স্বাধীনতার জন্য হলেও আমাদের ইনকাম করার চেষ্টা করা উচিত।
সাধারণ মানুষের জন্য অ্যাজ এ psychiatrist হিসেবে আপনার কোনো উপদেশ?
psychiatrist হিসেবে তো অনেক কথা বলা যায়, বাট আমি যদি একটা লাইন বলতে চাই সেটা হচ্ছে বি গ্রেটফুল রিগার্ডলেস। জীবনে কৃতজ্ঞতা বোধ আমাদেরকে অনেক ভালো রাখে, কারণ আমাদের সবার জীবনে দুঃখ কষ্ট আছে, আবার আনন্দ আছে। So whatever you focus grows. So if you just go back to your teenage life or past life, আপনি দেখবেন যে আপনাদের অনেকের হয়তো ট্রমা আছে, কষ্ট আছে, একই সাথে হয়তো দেখবেন অনেক ভালো কিছু হয়েছে। সো জীবনে ভালো থাকার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আমি সেই জায়গাগুলোতে ফোকাস করি যেগুলো আমি পেয়েছি এবং আমি কৃতজ্ঞ থাকি স্রষ্টার প্রতি বা আমি যে ফিলোসফিতে বিলিভ করি না কেন। So be grateful regardless. Gratefulness is the antidote to depression.
Thank you so much ভাইয়া, it was a nice wonderful day. Thank you so much ভাইয়া।
Thank you তোমাদেরকে, আমারও খুব ভালো লাগলো। আবার দেখা হবে কোনো একটা জায়গায়।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।